মানুষের সেবা যাতে দিতে পারে। ইসলাম যে শিক্ষা আমাদের দিয়েছে সেই শিক্ষা অনুযায়ী মানব সেবা যাতে নিয়োজিত থাকতে পারে, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন।
এবং আমাদের এই অনুষ্ঠানের মঞ্চে অনেক বুজুর্গান ব্যক্তি উপস্থিত আছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সাথে এখানে দোহার পৌরসভা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক, জয়পাড়া বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন মাঝি উপস্থিত আছেন। এখানে আমাদের এই পৌরসভারই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আমাদের আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং গেল পৌর নির্বাচনে মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আমাদের জামাল ব্যাপারী সাহেব এখানে উপস্থিত আছেন। এই স্থানীয় ওয়ার্ড কমিশনার যিনি নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলর আমাদের হুমায়ুন, তিনি এখানে উপস্থিত আছেন। পাশাপাশি এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরাও এখানে উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরাও এখানে উপস্থিত আছেন। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আমার অনুভূতি চমৎকার, কারণ নির্বাচিত হওয়ার পরে প্রথমে ওলামায়ে একরাম এবং মাদ্রাসার ছাত্ররা সম্মিলিতভাবে আজকে যে আমাকে সম্মান জানিয়েছেন, সম্বর্ধনা ঘোষণা করেছেন, ফুল দিয়ে ক্রেশ দিয়ে, আমি অভিভূত হয়েছি এবং আমি কৃতজ্ঞ থাকব। কিছুক্ষণ আগে আমাদের মালিক ভাই এবং অন্যান্য বুজুর্গান ব্যক্তিরা বক্তৃতায় বলেছেন যে আমার বাড়িতে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ঈদগাহ আছে। এই বিষয়ে দু একটি কথা আজকের যারা প্রজন্ম ইসলামের শিক্ষায় যারা শিক্ষা নিচ্ছে তাদের জানার জন্য বলছি। আজ থেকে দেড়শো বছর আগে আমার পূর্বপুরুষ হযরত আব্দুল সত্তার মাওলানা, উনি পাঞ্জাব থেকে মাওলানা পাশ করে পবিত্র মক্কা নগরীতে ইসলামের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষকতার চাকরি নিয়েছিলেন। এই কাবা শরীফের পাশেই ছিল তার সেই মক্তব্য এবং সেখানে তিনি আরবের এবং আরবের বাইরে থেকে আসা শিক্ষার্থীদের পবিত্র কোরআন শরীফ শিক্ষা দিতেন, সিবারা পড়াতেন, হরফ শিখাতেন। তো কোনো এক সময় গালিমপুরের শাসক জনাব ইসমাইল কারি সাহেব, আপনারা সবাই তাদের নাম শুনেছেন, অনেক ভক্তবৃন্দ আছে, তার পিতামহ তার পিতা মক্কা নগরীতে গেলেন হজ পালন করার জন্য। সেখানে গিয়ে শুনলেন যে দোহারের একজন বুজুর্গান ব্যক্তি এখানে মক্তব্যে পড়ান। শুনে অধীর আগ্রহে তিনি তার সাথে দেখা করতে গেলেন এবং প্রথম দেখাতেই তিনি জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছিলেন। বলেছেন, হুজুর, আমার কত সৌভাগ্য যে আমি এই সুদূর সৌদি আরবের মক্কা নগরীতে এসে আমার একজন ভাইকে পেয়েছি, যিনি এখানে ইসলাম শিক্ষা দিচ্ছেন, পবিত্র কোরআন শরীফ শিক্ষা দিচ্ছেন। এর চেয়ে বড় পাওনা আমার কি হতে পারে? তো হুজুর, আপনি ওয়াদা করেন, আপনি যখন বাড়ি ফিরে যাবেন তখন আমার একটি সন্তানকে আপনার হাতে তুলে দিব এবং তাকে আপনি ইসলামের শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবেন। উনি তাকে কথা দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি খুব শিগগিরই দেশে ফিরে যাব, কারণ আমার দেশের মানুষ পানির অভাবে হাহাকার করছে। তখন কিন্তু যত্রতত্র টিউবওয়েল ছিল না, এমনকি পুকুরও ছিল না। কুয়ার পানি দিয়ে অনেকে তাদের দৈনন্দিন কাজ সম্পন্ন করত। আমাদের বাড়ি সুতারপাড়া, ঝটকি গ্রাম, পাশে ইউনিয়ন নারিশার। আমাদের ডায়ারকম, ডায়াগজারিয়া, ঘাড়মোড়া, গাজীর ট্যাগ, এমনকি দোহার কুড়ি, কাজীর চর, মধুরচর, সমস্ত সুতারপাড়া ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ইউনিয়নে সেরকম কোনো পুকুর ছিল না। উনি সিদ্ধান্ত নিলেন যে বাড়িতে আসবেন, বাড়িতে এসে মানুষের পানির অভাব পূরণের জন্য পুকুর কাটবেন, বাড়িতে মসজিদ দিবেন, যাতে আশেপাশে মসজিদ নাই, মানুষ নামাজ পড়তে পারে না, তাদের সুবিধার জন্য বাড়িতে মসজিদ দিবেন। উনি নিয়াত করে দেশে ফিরে আসলেন এবং কারি সাহেবের বাবাকে কথা দিলেন যে আমি ইনশাআল্লাহ আপনার একজন সন্তানকে আমার সাথে রাখবো এবং আমি তাকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলব। সে মতো উনি দেশে ফিরে আসলেন, বাড়িতে পুকুর কাটলেন, বাড়িতে মসজিদ দিলেন। এবং এই ইসমাইল কারি সাহেব তখন সাত আট বছরের অথবা নয় বছরের হবেন, তখনই কিন্তু ওনার পিতা আব্দুল সত্তার মৌলবীর কাছে ওনাকে দিয়ে গেলেন। ইসমাইল কারি সাহেব বাইশ বছর পর্যন্ত আমাদের বাড়িতে ছিল আব্দুল সত্তার মৌলভী সাহেবের সাথে। কখনো কখনো বাড়ি যেতেন, কিন্তু বেশিরভাগ সময় তিনি আব্দুল সত্তার মৌলভী সাহেবের সাথে সঙ্গ দিতেন। হুজুর যদি কোথাও কোনো বাড়িতে যেতেন তার সাথে সাথে উনি যেতেন, যদি রাতে যেতেন হারিকেনটা ধরে তার সাথে সহযোগিতা করতেন এবং কখনো কখনো হুজুর লাঠি ব্যবহার করতেন, সেই লাঠিটাও তিনি অনেক সময় বহন করতেন। এটা আমার বাবার কাছে শোনা। আর অনেক অলৌকিক ঘটনা আমরা শুনেছি।
কিন্তু সেই ইসমাইল কারি সাহেবও কিন্তু অনেক বুজুর্গান, আজও কিন্তু তার ওখানে মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার মধ্য দিয়ে ইসলাম প্রচার হচ্ছে। পাশাপাশি অনেক ভক্তবৃন্দ তার ওফাত দিবসে সেখানে আসেন এবং ইসলামের গুণগান সেখানে হয়। তার বাড়ির তার পূর্ব উত্তরসূরি যারা, তাদের অনেকেই এখন ইসলাম প্রচারের কাজে ব্যস্ত আছে এবং আপনারা দেখেছেন অনেক সময় অনেক ওয়াজ মাহফিলিতে তাদের বাড়ির লোকদের দেখা যায়। আজকে আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন, মহান রাব্বুল আলামিন এই সম্মানের ইজ্জত জানি রক্ষা করার সুযোগ দেয়। আমি সেই বাড়ির সন্তান যেই বাড়িতে আব্দুস সত্তর মৌলভী সাহেব ইসমাইল কারি সাহেবকে সিগারা পড়াতেন। আমি সেই বাড়ির সন্তান যেখানে রজব আলী কারি সাহেবকে ইসলামের শিক্ষা দেওয়া হয়েছে আমার বাড়ির মসজিদে, এবং মাটির মসজিদ, পাকা মসজিদ অনেক পরে হয়েছে। অনেক বুজুর্গান ব্যক্তি আমাদের বাড়ি থেকে সিবারা পড়া শিখেছেন এবং পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শিখেছেন। আমি সেই বাড়ির সন্তান। প্রতিটা মুহূর্তই চিন্তা করি যতদিন বেঁচে থাকবো আল্লাহ যেন আমাকে ইসলামের সেবায় নিয়োজিত করে এবং যতদূর সম্ভব দৈনন্দিন জীবনের চলার পথে ইসলামকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। বড় বেদনায় আপ্লুত আমি। প্রতিটা মুহূর্ত আজকে প্যালেস্টাইনের কথা মনে হয়, চোখের সামনে ভাসে কি নিদারুণ কষ্ট, কি বর্বরতা, কি নিষ্ঠুরতা। মানব জাতির শ্রেষ্ঠ নিষ্ঠুর বর্বরতার ইতিহাস, যেটা গত সাত মাস যাবৎ ইসরায়েলের ইহুদিরা, বিধর্মীরা আমাদের মুসলমানদের উপর চালাচ্ছে। আমার বিশ্বাস যারাই মুসলমান সারা পৃথিবীতে সবার হৃদয়ের ভিতরে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে। এবং আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি বিশ্বাস করি যে আপনাদেরও প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটি উক্ত নামাজে আপনারা মুসলমান ভাইদের জন্য দোয়া করেন এবং আল্লাহ যেন হেফাজত করেন। আমরা যদি কোনো ভুল করে থাকি আল্লাহ আমাদের ক্ষমা করে দিন। তারপরেও তিনি নবীর উম্মত, ইসলাম সুরক্ষা দিবেন, তিনি নবীকে কথা দিয়েছেন। মহান রাব্বুল আলামিন তার নিজ গুণে আমাদের ক্ষমা করে দিয়ে সমস্ত পৃথিবীতে ইসলাম কায়েম করার জন্য আমাদেরকে সুযোগ করে দিবেন, সেটাই আমাদের কামনা। এবং সমস্ত ইসলামকে রক্ষা করবেন। আমাদের মুসলমান, আমাদের যে কওম, এই কওমের জানমাল হেফাজত করবেন, সেটাই আমাদের কামনা থাকবে, দোয়া থাকবে। আজকে আপনারা এখানে কওমি মাদ্রাসার ভাবধারায় যারা মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, তাদের পুরস্কারের ব্যবস্থা করেছেন এবং আপনাদের এই পুরস্কার বিতরণী ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া দোহার এর উদ্যোগে আজকে যে অনুষ্ঠান, পাশাপাশি আমাকে সম্মান জানানো যে অনুষ্ঠান, আসলে এটা কিন্তু দোহারে বিরল ঘটনা। একই সাথে দুটি অনুষ্ঠান একই মঞ্চে এবং আয়োজন করেছেন আপনারা যারা ইসলামের সেবক। মাদ্রাসা লাইনের যে পড়াশোনা, দুইটি ধারায় কিন্তু মাদ্রাসা লাইনের পড়াশোনা, আহলুস সুন্নাহ ওয়াল জামা, এটাই হলো একটা ধারা। আরেকটা ধারা হলো যেটা আপনাদের দেওবন্দের যেটা ধারাটা, এই দেওবন্দের ধারা আঠারোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছিল দেওবন্দ নামক জায়গায়, এবং তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশে উনিশশো এক সালে হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং তার ধারাবাহিকতা আজকে যে কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা পেয়েছে, সেটাই কিন্তু কওমি শিক্ষা ব্যবস্থা। এবং আজকের এই অনুষ্ঠানে আমি ধন্যবাদ জানাই আজকের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। অনেক লড়াই সংগ্রামের পরে, অনেক ঘাম ঝরানোর পরে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে স্বীকৃতি পেয়েছেন। দাওরাল হাদিস মাস্টার ডিগ্রির সমমানের এই শিক্ষা ব্যবস্থার স্বীকৃতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দিয়েছেন, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার দিয়েছেন। এই দেশ যতদিন থাকবে, এই পৃথিবী যতদিন থাকবে, ততদিন এই ইতিহাস কেউ মুছতে পারবে না। কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়েছেন জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমাদের যারা কওমি মাদ্রাসার শিক্ষা গ্রহণ করে তাদের কিন্তু কৃতজ্ঞতা চিত্রে মাননীয় প্রধানমন্ত্রী প্রশংসা করা উচিত। এবং এই বিষয়টা আমার মনে হয় এখানে যারা বুজুর্গান আছেন, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত, যারা মুফতি, তারা কিন্তু সবাই জানেন যে এই কওমি মাদ্রাসার স্বীকৃতি আদায় করার জন্য কি পরিমাণ ঘাম ঝরাতে হয়েছে। মাশাআল্লাহ, আজকে এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত। এখন কওমি মাদ্রাসা থেকে সর্বোচ্চ শিক্ষা নিয়ে যারা বের হচ্ছে তারা বাংলাদেশের যে কোনো চাকরিতে মাস্টার ডিগ্রির সমমানের মর্যাদা পাচ্ছে। এটা একটা বিশাল অর্জন। ইসলামী শিক্ষা ব্যবস্থাকে উৎসাহ দেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ভূয়সী প্রশংসা করছি।
আমি যারা শিক্ষার্থীরা আছে তাদের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, আসলে শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসায় কলেজে যা কিছু পড়ানো হয় এর বাইরেও কিন্তু কিছু পড়াশোনা আমাদের করা উচিত। যেমন ভারতবর্ষে এই কওমি মাদ্রাসার গোড়াপত্তন হলো দেওবন্দ মাদ্রাসা দিয়ে। এই দেওবন্দের ইতিহাস কি আছে? ব্রিটিশ খেদাও আন্দোলনে এই দেওবন্দের অনেক মুফতি রাজপথে রক্ত দিয়েছে, এই ভারতবর্ষকে স্বাধীন করেছে। সেইখানে মুসলমানদের অবদান ছিল সবচেয়ে বেশি। আজকে ভারতবর্ষ যারা শাসন করে, বিশেষ করে ইন্ডিয়া যারা শাসন করে, তারা কিন্তু এই স্বীকৃতি দেয় না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এই মুসলমানদের রক্তে এই ভারত স্বাধীন হয়েছে। ব্রিটিশ খেদাও আন্দোলনে এই দেওবন্দ মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করে ছাত্র ছিল, যারা মুক্তি হয়েছিল, তাদের রক্তে লাল হয়ে গেছিল ভারতের রাজপথ। তারপর সহজে ব্রিটিশ যায় না। এবং এই বিষয়গুলো আমাদের এই কওমি মাদ্রাসার শিক্ষার্থী ভাইয়েরা যারা পড়াশোনা করছে, আমার মনে হয় দেওবন্দ মাদ্রাসা নিয়েও এর ইতিহাস নিয়ে এখান থেকে শিক্ষা নিয়ে যে সমস্ত ছাত্ররা দেশ স্বাধীন করার আন্দোলনে রক্ত দিয়েছে, এই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে জানা উচিত এবং পড়া উচিত। বিশেষ করে ভারতবর্ষে, বাংলাদেশ তো উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পেল। এক সময় তো টোটালটা আমাদের ভারতবর্ষ ছিল, তখন যে মুসলমানদের অবদান, এটা কিন্তু আমাদের জানা থাকা দরকার। যুগে যুগে ইসলাম কওমি মাদ্রাসার পাঠ্যপুস্তকে সিলেবাস আছে দেওবন্দের ইতিহাস। মাশাআল্লাহ, আমাদের মালিক ভাই আমাকে বললেন এটা খুবই ভালো, তাহলে তো নিয়মিত পড়াশোনার ভিতরেই দেওবন্দের ইতিহাস আমাদের পড়তে হয় কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের। তারপরেও আমাদের ইসলামের আরো অনেক ইতিহাস রয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাইশটি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, আমাদের জানা থাকা দরকার। ইসলাম এমনি এমনি কিন্তু সারা পৃথিবীর এত বড় ধর্ম হয় নাই, এত অনুসারী এমনি এমনি কিন্তু হয় নাই। আমাদের অনেক ইমামগণ, অনেক সাহাবীগণ, অনেক মুসলমান, তাদের রক্তের বিনিময়ে আজকের ইসলাম।
এবং সমস্ত পৃথিবীতে আজকে যেটা প্রসার ঘটেছে তার পিছনে ইমামগণের অনেক আত্মত্যাগ আছে। আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা অনুষ্ঠানে, প্রতিটা সময় এই সমস্ত আত্মদানকারী মুসলমান ইমামগণ, আমাদের যারা সাহাবীগণ রক্ত দিয়ে গিয়েছেন, তাদেরকে হৃদয় দিয়ে স্মরণ করা উচিত এবং তাদের সম্মানে আল্লাহর কাছে মোনাজাত করা উচিত, আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করে সব সময়, সব মুহূর্তে। আমি আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এই ইসলাম প্রচারের পাশাপাশি দেশ গড়ার কাজেও কিন্তু আমাদের আত্মনিয়োগ করতে হবে। অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাকে সেবা দিতে হবে। ইসলাম কিন্তু আমাদের এই শিক্ষা দেয়। আমি এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে মহামারী করোনার মধ্যে জীবনের ঝুঁকি ছিল, মৃত্যু ছিল খুব কাছাকাছি, সেই সময়গুলোতে কিন্তু আমি দোহারের মানুষ ফেলে ঢাকা যেয়ে আমার জীবন রক্ষা করার চেষ্টা করি নাই। মহামারী করোনা এত ভয়াবহ ছিল, আজকে অনেক মানুষ ভুলে গেছে, কিন্তু ভয়াবহ পরিমাণ এমন ছিল, স্ত্রী আক্রান্ত হলে তার স্বামী স্ত্রীর কাছে যেতে পারত না, নিজের আত্মার ভিতরে ভয় হতো যে ছোঁয়াচে রোগ করোনা আমারও হতে পারে এবং মৃত্যু হতে পারে। সন্তান এত প্রিয়, মহামারী করোনা আক্রান্ত হওয়ার পর মা বাবা তার কাছে যেতে, তাকে সেবা দিতে, শুশ্রূষা করতে দ্বিধান্বিত ছিলেন নিজের জীবনের চিন্তা করে। এই ভয়াবহ অবস্থায়ও কিন্তু আমি দোহারের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত মানুষের পাশে ছিলাম এবং আমার দুই দুইবার করোনা হয়েছিল, আমার মৃত্যুর আশঙ্কাও ছিল, কিন্তু আমি পরোয়া করি নাই। আমার সাহস মহান রাব্বুল আলামিন, আমি আল্লাহর কাছে বলেছি, হে আল্লাহ, আমি তো এখানকার নির্বাচিত প্রতিনিধি, আমরা যদি জনগণের পাশে না থাকি, জনগণের একজন অসুস্থ মানুষ কোথায় সে অ্যাম্বুলেন্স পাবে? এই অসুস্থ মানুষকে চিকিৎসা দিবে কে? কেউ তো কাছে আসতেছে না, আত্মীয় স্বজন তো দূরে থাক, পিতা মাতাও কাছে আসতে সাহস পায় না। এই ভয়াবহ অবস্থায় আমি নির্বাচিত, দোহারের মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমি মানুষকে ফেলে যেতে পারি না, আমি মানুষের পাশে ছিলাম। রাত তিনটার সময় অ্যাম্বুলেন্স এনেও আমি অনেককে ঢাকার রিজেন্স হাসপাতালে, কুর্মিটোলা হাসপাতালে চিকিৎসা দিয়েছি, সুস্থ হয়ে দেশে ফিরে এসেছে। মানুষের ঘরে খাবার ছিল না, লকডাউন চলছে, বাজার হাট সবকিছু বন্ধ। যিনি একটি ভ্যান গাড়ি চালায়, প্রতিদিন আয় করে, প্রতিদিন চাল ডাল নিয়ে সংসার চালায়, তার বাজার হাট সব বন্ধ, কাজকর্ম সব বন্ধ, কর্মহীন হয়ে পড়েছে মানুষ। এই মানুষটির সংসার কিভাবে চালাবে? আমাদের মাননীয় সংসদ জনাব সালমান এফ রহমানের ব্যক্তিগত টাকায় কেনা চাল ডাল তেল নুন নিত্য প্রয়োজনীয় জিনিস ফজলুর রহমান ফাউন্ডেশন তার পিতার নামে সেখান থেকে প্যাকেট করে আমরা ঘরে ঘরে মানুষের পৌঁছে দিয়েছি। এই জয়পাড়া হাসপাতাল, দোহার স্বাস্থ্য কমপ্লেক্স অক্সিজেন ছিল না, মাননীয় সাংসদ তার নিজের টাকা দিয়ে এখানে অক্সিজেনের ব্যবস্থা করেছিলেন যাতে দোহারের মানুষ অক্সিজেনের সেবাটা পায়। করোনা রোগীর অক্সিজেন খুব প্রয়োজন। একটা সময় যখন দেখলাম যে এখানে যে কটা সিট আছে, যা কিছু অক্সিজেনের ব্যবস্থা আছে বা মাননীয় সংসদ হাসপাতালে যতটুকু করেছে এই দিয়ে আমাদের সংকুলান হচ্ছে না, তখন মাননীয় সংসদকে বললাম কিছু বোতলজাত অক্সিজেন দেন, আমরা মানুষের ঘরে ঘরে এই অক্সিজেন পৌঁছে দিব, যে হাসপাতালে ভর্তি হতে পারবে না বাড়িতে থেকে যাতে তিনি অক্সিজেনের সুবিধা পান। ছাত্রলীগের ছেলেদেরকে আমরা ট্রেনিং দেওয়াইলাম যে এই করোনা মহামারীর মধ্যে কিভাবে বাড়িতে যেতে হবে, কিভাবে করোনা রোগীর কাছে যেতে হবে, কিভাবে অক্সিজেনের ব্যবহার তাকে শিখাইতে হবে, এই কাজগুলো কিন্তু আমরা দোহারে করেছি এবং এটা সমস্ত জনগণ সাক্ষী, আপনারা সবাই সাক্ষী। আমরা কিন্তু পিছপা হই নাই এবং মরণকে আমরা কিন্তু ভয় করি নাই। এই হলো জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি এবং আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে বলতে পারি যে আল্লাহ, তুমি আমাদেরকে এখানে সুযোগ দিয়েছো জনগণের সেবা করার জন্য, আমরা প্রকৃত অর্থেই জনগণের সেবায় নিয়োজিত এবং জনগণের পাশে আছি। আল্লাহ যেন আমাদের বাকি জীবন জনগণের সেবায় নিয়োজিত রাখে সেই তৌফিক দান করে। দল মত নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে মানুষের দুঃখের দিনে মানুষের পাশে থেকে মানুষের সেবা যাতে দিতে পারে, ইসলাম যে শিক্ষা আমাদের দিয়েছে সেই শিক্ষা অনুযায়ী মানব সেবা যাতে নিয়োজিত থাকতে পারে, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। আজকে আমাদের প্রিয় সাংবাদিক ভাইয়েরা এখানে অনেকে উপস্থিত হয়েছেন, তারাও কিন্তু সেই মহামারী করোনার সময় আমাদের পাশে ছিল এবং অনেক সময় দেখেছি অক্লান্ত পরিশ্রম করেছে। তাদেরও কিন্তু মৃত্যুর ঝুঁকি ছিল, ভয় ছিল, কিন্তু তারাও কিন্তু তাদের দায়িত্ব পালন করেছে। এই সমস্ত দোহারে কার করোনা হইল, কার করোনা অসুখে গিয়ে মারা গেল, কোথায় কি অবস্থা বিরাজ করতেছে, আমরা নিজেরা যে কাজকর্ম করতেছি জনগণের মাঝে এই সমস্ত বিষয়গুলো ভিডিও ক্লিপের মাধ্যমে, পাশাপাশি ইলেকট্রনিক্স মিডিয়াই না শুধু, ওরা প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে সমস্ত দেশবাসীকে, সমস্ত দোহারবাসী, এমনকি যারা বিদেশে কর্মরত তারাও কিন্তু মুহূর্তের মধ্যে দেখছে যে তাদের মা বোন ভাই যাদেরকে দেশে রেখে গেছে তারা নিরাপদ আছে, অন্তত সেবা পাচ্ছে। এই বিষয়গুলো সুনিশ্চিত করেছে। আমি সাংবাদিক ভাইদেরও আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে আবারও আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি ওয়াদা করছি ইসলামের সেবায় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদেরকে আবার আপনাদের পাশে থেকে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অবস্থায়, এমনকি মাদ্রাসাগুলোতে যদি কোনো সমস্যা থাকে, মাদ্রাসা যারা দায়িত্ব পালন করছেন, আমাদের যারা ম্যানেজিং কমিটির দায়িত্ব পালন করছেন, যারা মাদ্রাসার প্রিন্সিপাল আছেন, যে কোনো সময় আপনারা আমাকে জানাবেন, ফোন করে জানাবেন, আমি আপনাদের মাদ্রাসায় পৌঁছে যাব এবং সেই সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব। এইখানে একজন বক্তা একজন মুফতি, তিনি বলেছেন যে আমরা যারা মসজিদগুলোতে নামাজ পড়াই, ইমাম সাহেবগণ, আমার অনুভূতির কথা বলি, আমার বাড়িতে মসজিদ আছে, আমার বাড়িতে ইমাম সাহেব আছে, নামাজ পড়ান পাঁচ ওয়াক্ত। কিন্তু আমি যেটা দেখেছি সমাজে এখনো কিন্তু মানুষ, বিশেষ করে যারা মুসলমান, তারা কিন্তু ইমাম সাহেবদের হৃদয় থেকে শ্রদ্ধা করে। যদি না ব্যক্তিগতভাবে কোনো ইমাম সাহেব এমন কোন দৃষ্টান্ত স্থাপন করে থাকেন যেটা সমাজের জন্য অমঙ্গলজনক, এরকম মানুষের দ্বারা হতে পারে। একজন রক্ত মাংসের মানুষ নিজের অজান্তে কোনো একটা অপরাধ করে ফেলতে পারে, সেটা কিন্তু ভিন্ন জিনিস। কিন্তু এখনো সমাজ ইমাম সাহেবদের পিছনে নামাজ পড়েন, সেই হুজুরকে কিন্তু হুজুর সম্বোধন করেন এবং হুজুরকে সম্মান করার চেষ্টা করেন। হুজুরের একটা কথা, ইসলামের একটা বক্তব্য তিনি কান পেতে শোনার চেষ্টা করেন যে হুজুর কি কথা বলতেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ইমাম সাহেবদের সম্মান মহান রাব্বুল আলামিন দিবেন, মহান রাব্বুল আলামিন অক্ষুণ্ণ রাখবেন মুসলমান সমাজের মানুষের মধ্যে। এবং আপনারা সতর্ক থাকবেন। ধরেন এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে আমরা কে কোন পেশায় যাব এটা কিন্তু নির্ধারিত ছিল না। কেউ কেউ আমরা এই পথ বেছে নিয়েছি যে আমরা ইসলামের সেবায় নিজেকে নিয়োজিত করব। আপনার পাশেই একজন হয়তো অন্য পেশায় গাড়ি বাড়ির মালিক হয়েছে, সম্পদের মালিক হয়েছে, কিন্তু একজন ইমাম সাহেবের হয়তো সেই লোভও নাই, কিন্তু আল্লাহ যেন তাকে অন্তত দৈনন্দিন জীবন সুন্দরভাবে চলার জন্য যা কিছু প্রয়োজন এই তৌফিকটা আল্লাহ যেন দেন এবং জনগণের মধ্যেও যেন এই ধরনের মনোভাব তৈরি হয় যে একজন মানুষ হিসেবে এই বাজারে তার চলার জন্য যে পয়সার দরকার সেই বিষয়টা জনগণের মধ্য থেকে সহযোগিতার মধ্যে যদি আসে, সেটা যাতে জনগণও খেয়াল রাখে। আজকের বাজারে একজন ইমাম সাহেব তার পরিবারবর্গ আছেন এবং তারা কিভাবে তার পরিবারবর্গ নিয়ে বেঁচে থাকবেন, এই বিষয়গুলো আমি দোহার উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আমি যতদূর সম্ভব সমস্ত মসজিদগুলির যারা ম্যানেজিং কমিটিতে আছে এবং আমাদের মাদ্রাসাগুলো যারা পরিচালনা করেন সেই সমস্ত জায়গায় আমরা মেসেজ পৌঁছানোর চেষ্টা করব, আমরা ক্যাম্পিং করব, যাতে আপনাদের এই বিষয়গুলোর কিছুটা হলেও সমস্যার সমাধান হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।